বাংলাদেশ থেকে এসছে জয় বাংলার দেশ, সেই জয় বাংলাদেশে জয় বাংলা নেই। জয় বাংলার স্রষ্টা যিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার মূর্তি ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে। ওপার বাংলা থেকে হিন্দু, নিপীড়িত হিন্দু, যার মা বোনের ইজ্জত রক্ষা করবার জন্য রাতের অন্ধকারে, আপনি কল্পনা করুন, রাতের অন্ধকারে মাতৃভূমিকে শেষ প্রণাম না করতে পেরে লুকিয়ে চলে এসছে, সেই সমস্ত ব্যক্তিরা হিন্দুরা, তারা যদি এখানে এসে আবার জয় বাংলা বলে, এর চাইতে লজ্জার আর কি। মূলত আপনারা শুনেছেন, টিভির পর্দায় দেখেছেন, সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে দুর্গাপুরে একটা প্রতিষ্ঠিত মেডিকেল কলেজ, ওড়িশা থেকে, মানে উড়িষ্যা থেকে বহিরাগত একজন ছাত্রী, আপনি কল্পনা করতে পারেন যে একটা ভিন্ন রাজ্য থেকে দুর্গাপুরে পড়তে এসছে, ডাক্তারি পড়তে এসছে, তাকে জঙ্গলে টেনে নিয়ে গিয়ে অত্যন্ত নির্দয় নিষ্ঠুরভাবে গ্যাংরেপ করা হয়েছে। এটা পশ্চিমবাংলা। আমরা বারবার বলেছি যে এই পশ্চিমবাংলার বুকে আসলে শাসন, আমরা কি বলবো, যেখানে জঙ্গলরাজ কায়েম হয়েছে, এখানে সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষ যারা রয়েছে তারা নিরাপদ নয়। শুধু সাধারণ খেটে খাওয়া মানুষ নয়, আম জনতা যারা রয়েছে তারা একদম নিরাপদ নয়। এ তো রাজ্যের কথা বললাম, বহিরাগত রাজ্য থেকে ছাত্রী পড়তে এসছে, ওড়িশা থেকে পড়তে এসছে, সে ধর্ষিতা হয়েছে। আমাদের গা থেকে কিন্তু সেই ঘা মুছে যায়নি। আরজি করে যে ঘটনা ঘটে গেল অভয়াকাণ্ডে, সেই ঘা মুছে যায়নি। আসলে এই জঙ্গল রাজে যা এখানে কায়েম হয়েছে, মুখ্যমন্ত্রী নিজে পুলিশ মন্ত্রী হয়ে বিন্দুমাত্র সচেতন নয়, এবং পুলিশ যারা রয়েছে তাদেরকে দলদাসে পরিণত করে রেখেছে। আপনারা এই কয়েকদিন আগে দেখেছেন ওই নাগরাকাটায়, আমাদের জলপাইগুড়ি জেলায়, সেখানে খগেন মুর্মু, আমাদের প্রিয় সাংসদ, বিধায়ক শঙ্কর ঘোষ, তাকে কীভাবে হামলা করা হয়েছে। তিনি ত্রাণের জন্য গেছেন বা বন্যা দুর্গত যারা রয়েছে, বন্যা দুর্গত তাদেরকে দেখতে গেছে। কল্পনা করা যায়, বন্যা দুর্গত তাদের কাছে দেখতে, আর সেখানে আমার দিদির তথাকথিত যারা লুঙ্গি বাহিনী, দুধেল গরু, তারা সমবেতভাবে আদিবাসী নেতা খগেন মুর্মুকে আক্রমণ করেছে। এই হচ্ছে রাজ্যের হাল। আমি বলছি জঙ্গলরাজ কায়েম হয়েছে, আইনের শাসন ভেঙে পড়েছে, এখানে যারা শাসক তাদের শাসন চলছে, আর চলছে বলে এই পুলিশ রীতিমতন দলদাস হয়ে গেছে। না, এ তো আপনারা বুঝতেই পারছেন যে জনগণ মুখ্যমন্ত্রীর উপর ক্ষেপে আগুন হয়ে রয়েছে, একেবারে আগুন হয়ে রয়েছে। এখন নির্বাচনটা যদি এক মাস পরেও হতো, এতেও কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টির যে বিজয় পতাকা সেটা কিন্তু পথপথ করে উঠত। এ বিষয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। মানুষ ডিসিশন নিয়ে নিয়েছে, মানুষ এই সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে এই যে দুর্মুখ শাসক, আমরা কিছুদিন আগে পর্যন্ত বলতাম যে সোনার বাংলা, কল্পনা করা যায় সোনার বাংলা, এই সোনার বাংলা আজ একেবারেই পুড়ে ছারখার হয়ে গেছে। আপনি কল্পনা করুন যে সোনার বাংলায় কোথাও চাকরি নেই, খেটে খাওয়া মেহনতি মানুষ, যারা চাষি রয়েছে, কৃষক রয়েছে, তাদের উৎপাদিত শস্যের মূল্য নেই।
উৎপাদিত শস্যের মূল্য নেই, চাকরি বাকরি সব লুটে পুটে খেয়েছে দিদির ভাইরা ভাইপোরা। তার বারবারই বলেন যে যারা হিন্দু, হিন্দুর রক্ত যাদের গায়ে আছে এবং যারা ওপার বাংলা থেকে এসে এখানে মোদির ছত্রছায়া এসে, অমিত শাহের ছত্রছায়া এসে যারা এখানে নাগরিকত্ব পেতে চলেছে এবং এখানে সম্মান পেতে চলেছে, তারা অনেকে জয় বাংলা বলে। এটা দুঃখের, লজ্জার। আপনি কল্পনা করুন তো, জয় বাংলার দেশে এখন জয় বাংলা উপেক্ষিত। সেখানে বঙ্গবন্ধু যিনি বাংলাদেশের স্রষ্টা, তার মূর্তি ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে। এসছে জয় বাংলার দেশ, সেই জয় বাংলাদেশে জয় বাংলা নেই। জয় বাংলার স্রষ্টা যিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার মূর্তি ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে। ওপার বাংলা থেকে হিন্দু, নিপীড়িত হিন্দু, যারা যার মা বোনের ইজ্জত রক্ষা করবার জন্য রাতের অন্ধকারে, আপনি কল্পনা করুন, রাতের অন্ধকারে মাতৃভূমিকে শেষ প্রণাম না করতে পেরে লুকিয়ে চলে এসছে, সেই সমস্ত ব্যক্তিরা হিন্দুরা, তারা যদি এখানে এসে আবার জয় বাংলা বলে, এর চাইতে লজ্জার আর কি হতে পারে?